আমি রামনারায়ণ, Grihoster Amritokatha চ্যানেল থেকে। এই যে দেখুন, এই যে একদম লাস্টে এসে গেছি। দেখুন কত সুন্দর, কত মনোরম লাগছে দেখুন। ওরে বাপ রে, এই দেখুন একদম আমরা শেষ জায়গায়। পাহাড়টা দেখুন, এই দেখুন পাহাড় দেখুন, পাহাড়ের ছবিটা শুধু দেখুন। ওরে বাপ রে, দেখুন সব টুরিস্টরা কত সুন্দরভাবে সব বসে আছে দেখুন। ওরে বাপ রে, এই দেখুন গহ্বর থেকে হো হো করে জল বেরিয়ে আসছে দেখুন, কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই যে দেখুন, ওরে বাপরে, দেখুন মোবাইল সামালবে। এই যে দেখুন একদম পাহাড়ের ভিতর থেকে দেখুন কত সুন্দরভাবে জল বেরিয়ে আসছে। কি দেখিলাম, জন্ম জন্মান্তরও ভুলিব না। এই যে পাহাড় দেখুন, এই যে দেখুন, ওরে বাপ রে, ওরে বাপ রে, এই যে দেখুন কি মনোরম দেখুন। এই যে দেখুন একদম, এই যে দেখুন জল, এই যে দেখুন পাহাড়ের এক গহ্বর থেকে দেখুন কিভাবে জল বেরিয়ে আসছে হো করে একদম। আর সব মানুষ এসেছে, কত টুরিস্ট, ওরে বাপরে। তা বাংলাদেশ আমাদের ভারতবর্ষে, ওপারে বাংলাদেশ, বাংলাদেশের এ একদম নেওয়া যাচ্ছে না কো। সুন্দরভাবে দেখুন, কত সুন্দরভাবে দেখুন, কত মনোরম, কত মনোরম দেখুন। এই দৃশ্য দেখে আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরও ভুলিব না। দেখুন কত সুন্দর, কত মনোরম ভিডিও দেখুন। এই যে দেখুন আমরা চলে যাচ্ছি, এই যে দেখুন, ওরে বাপ রে, আর কত আসছে, সব এই কিনারায় আসছে, এসে এখান থেকে সব ছোট ছোট নৌকা ঘুরে যাচ্ছে। আর এই যে দেখুন এদের ভালো লাভ আছে। এই যে দেখুন ওই আধ ঘন্টার উপর লাগলো আসতে, আর আধ ঘন্টা এক ঘন্টায় ধরুন, এক ঘন্টায় ওরা 1000 টাকা করে প্রতি ক্যান্ডিডেট পচিয়ে নিচ্ছে। এই যে দেখুন, ওরে বাপ রে, এই যে দেখুন কত সুন্দর দেখুন। এই যে এইটি আমার 5 নম্বর ভিডিও, দাউকির 5 নম্বর ভিডিও। এই যে দেখুন, আপনারা প্রতিটা ভিডিওই আমি পাঠাবো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আপনারা সব ভালো থাকবেন। যদি ইচ্ছা যায় কোনো দিন, এই দেখুন নৌকার মধ্যে দেখুন কুকুরটা এসে চেপে পড়লো। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর দেখুন এসে কুকুরটা চেপে পড়লো লাফিয়ে। বারে এরা কত কত সুন্দর দেখুন। এই যে পাহাড় দেখুন, পাহাড় আর পাহাড়, দুদিকে পাহাড়ের মাঝে দেখুন একদম জলস্রোত, আর নিচে একদম পাথর নুড়িগুলো সব দেখা যাচ্ছে, বুঝলেন। কত গভীর নিচে তা জানি না, কিন্তু বলছে নাকি এটাই এখানকার মানে বৈশিষ্ট্য, যে এত নিচের থেকে মানুষ যে এ করে এইসব পাথর দেখা যাবে। একদম সে সবুজ জল, কাঁচ ধারের মতো জল দেখুন। এই যে দেখুন, এই যে আমার নাতি সাহেব ক্লান্ত হয়ে গেছে, মুড অফ করে বসে আছে দেখুন। এই যে দেখুন ওই পাহাড়ের কোল কেটে কেটে আবার রাস্তা হচ্ছে দেখুন, পাথর দিয়ে দিয়ে। জানি না এখান থেকে কতটা রাস্তা কিভাবে হবে তবে জানি না।
এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর। আজকের ভিডিও আমি এখানেই রাখছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। এই যে আমার নাম অনুযায়ী Grihoster Amritokatha নাম অনুযায়ী যে গৃহস্থের মানুষই শব্দই তো বেড়াতে আসছে না, এবং এই যে অমৃত ভাণ্ডার ঈশ্বরের তৈরি, এই অমৃত ভাণ্ডার থেকে যে এই যে ধরুন এনজয় করছে, উপভোগ করছে, এইটি আমার নামকরণ আর কি ভিডিওর। নমস্কার, রাখছি, ভালো থাকবেন।
বাবাই।